বাংলাদেশকে চাপে ফেলতে যে ভারত নিজেরাই বহির্বিশ্বে একের পর এক চাপে পড়ছে। ভারতের জন্য এবার দুঃসংবাদ দিল সুইজারল্যান্ড।
গুমের ঘটনায় শেখ হাসিনার সম্পৃক্ততা পেয়েছে কমিশন, র্যাব বিলুপ্তির সুপারিশ।
এই মোদি আন্তর্জাতিক সন্ত্রাস, তিনি আমার বাংলাদেশের রাজনীতিকে ধ্বংস করেছে। আজকের এই শেখ হাসিনাকে ওই দেশে একজন হাসিনাকে আজকের ওই দেশে তারা কি করে তাকে আবার সেখানে থাকার সুযোগ করে দেয় এবং সেইখানে থেকে থেকে ওইখানে বসে হিন্দু ভাইদেরকে লালিয়ে পালিয়ে তারপরে আমাদের দেশে সন্ত্রাস করছে।
গতকাল একজন স্থানীয় বিএনপি নেতার কাণ্ড নিয়ে তিনি যা করেছেন সেটা নিয়ে অনেক কথাবার্তা সামাজিক মাধ্যমে হয়েছে। ইনফ্যাক্ট এটা মূলধারার মিডিয়া চলে এসেছিল এবং এরপর বিএনপি ব্যবস্থাও নিয়েছে। কিন্তু আমার একটা আলোচনা আমাদের একটু করা দরকার আছে যে বিএনপির তৃণমূল কি নতুন বাংলাদেশ, পোস্ট শেখ হাসিনা বাংলাদেশকে বুঝতে পারছে, চিনতে পারছে, এই ব্যাপারটা তাকে বলতে হবে। I repeat, বিএনপির তৃণমূল কথাটা আমি ব্যবহার করছি কারণ বিএনপির সর্বোচ্চ নেতৃত্বের এই ক্ষেত্রে খুব ভালো বোঝাবুঝি আছে বলে আমি মনে করি। কিন্তু যেটা হয়, একটা দল দীর্ঘদিন ধরে তৈরি হয়েছে এবং একটা সংস্কৃতির মধ্যে ছিল, তারা কতটুকু পাল্টাতে পারবে সেই প্রশ্ন আমাদের সামনে হাজির হয়েছে।
বাংলাদেশের সঙ্গে তো ভারতের সম্পর্ক এখন পুরো তলানিতে গিয়ে ঠেকেছে, কোনো সন্দেহ নাই। যদিও ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি তিনি এসেছেন, এসে কথাবার্তা বলেছেন এবং দুই দেশের সম্পর্ক একটু গলতে শুরু করেছে বলেই মনে হচ্ছে, বাট এখনো পুরোপুরি কনফার্ম না। যদিও তিনি বলেছেন যে আসলে শেখ হাসিনা ভারতে বসে বসে যে মোবাইল ফোন দিয়ে বিভিন্ন রাজনৈতিক কার্যক্রম চালায়, এতে আসলে ভারত সরকারের কোনো সম্পৃক্ততা নেই, কারণ ওই মোবাইল ফোন কিন্তু তাকে ভারত সরকার দেয়নি, ওটা তার ব্যক্তিগত মোবাইল ফোন। মানে এই ধরনের কথাবার্তা যে কত শিশুসুলভ তা বলার অপেক্ষা রাখে না। ওদিকে ভারতের বিজেপি নেতারা তো অনবরত বাংলাদেশ সরকারের বিরুদ্ধে নিষেধাজ্ঞা করেই যাচ্ছে।
বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে। ভিডিও শুরুতেই গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিও ফুটেজের অংশ বিশেষ আপনারা দেখেছেন, সেই ভিডিওগুলো দেখেই হয়তো অলরেডি আন্দাজ করতে পেরেছেন বা বুঝতে পেরেছেন যে আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই সবাইকে বলবো ধৈর্য সহকারে আজকের এই ভিডিওটি দেখতে থাকুন, আমি কথা বাড়াবো না, সরাসরি মূল নিউজে চলে যাব, শুনতে পারবেন বিস্তারিত আলোচনা। সবাইকে বলবো যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। চলুন একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর মূল আলোচনাগুলো শুনে আসি।
গতকাল একজন স্থানীয় বিএনপি নেতার কাণ্ড নিয়ে তিনি যা করেছেন সেটা নিয়ে অনেক কথাবার্তা সামাজিক মাধ্যমে হয়েছে। ইনফ্যাক্ট এটা মূলধারার মিডিয়া চলে এসেছিল এবং এরপর বিএনপি ব্যবস্থাও নিয়েছে। কিন্তু আমার একটা আলোচনা আমাদের একটু করা দরকার আছে যে বিএনপির তৃণমূল কি নতুন বাংলাদেশ, পোস্ট শেখ হাসিনা বাংলাদেশকে বুঝতে পারছে, চিনতে পারছে, এই ব্যাপারটা তাকে বলতে হবে। I repeat, বিএনপির তৃণমূল কথাটা আমি ব্যবহার করছি কারণ বিএনপির সর্বোচ্চ নেতৃত্বের এই ক্ষেত্রে খুব ভালো বোঝাবুঝি আছে বলে আমি মনে করি। কিন্তু যেটা হয়, একটা দল দীর্ঘদিন ধরে তৈরি হয়েছে এবং একটা সংস্কৃতির মধ্যে ছিল, তারা কতটুকু পাল্টাতে পারবে সেই প্রশ্ন আমাদের সামনে হাজির হয়েছে। একটা কথা আমাদের মনে রাখা দরকার, আবার আমরা খুব বেশি ইউটোপিয়ানও যেন না হই, মানে শেখ হাসিনা যাওয়ার পর বিএনপির যারা লোকাল পর্যায়ে নেতাকর্মীরা আছেন বা উপরের পর্যায়ের অনেকেই সবাই একেবারে খুব গণতান্ত্রিক, খুব সৎ সুবোধ রাজনীতি করবেন, সেটা হয়তো আমরা এক্সপেক্ট করি না, আমি করি না অন্তত। কিন্তু আমরা আসলে যেটা দেখতে চাই একটা sign of change, sign of development, সেটা জরুরি। দীর্ঘদিন থেকে যে একটা রাজনীতি বলতে যা বোঝানো হয়, যে রাজনীতিক পরিমণ্ডলে আমাদের দেশের দুটো বড় দল অপারেট করেছে, সেই পরিমণ্ডলে রাজনীতি তারা যেভাবে করেছেন সেটা একটা সংস্কৃতির পার্ট হয়ে গেছে। খুব দ্রুত মুক্তি হবে না, কিন্তু মুক্তি হতে হবে আমাদের, আমাদের একটা স্পষ্ট পরিবর্তন আসলে দেখতে হবে। এবং বিএনপির মধ্য এবং তৃণমূলের নেতারা বা সর্বোচ্চ নেতারা কেউ কেউ, আমরা এভাবে বলবো, যদি এই পরিবর্তনটা ধরতে না পারেন তাহলে এটা খুবই মর্মান্তিক এবং সেটা তাদেরকে রাজনীতিতে অপ্রাসঙ্গিক করে তোলার পরিস্থিতি তৈরি করবে, তাদের বোঝা দরকার। ঘটনা হচ্ছে গতকাল নারায়ণগঞ্জের, ঢাকা নারায়ণগঞ্জের মধ্যে চলাচলকারী একটা বাসে একজন বিএনপি নেতা উঠেছিলেন।
সেখানে একটা পর্যায়ে বাস ড্রাইভারের সাথে তার বেশ কিছু বাদ বিবাদ হয়, ঝগড়াঝাটি হয় এবং একটা জায়গায় গিয়ে তিনি তার লোকজনকে ওখানে উপস্থিত থাকতে বলেন, বিএনপি নেতার কথা বলছি। পরে সেখানে বাস থামিয়ে ড্রাইভারকে পেটানো হয়। শুধু সেটা না, বয়ান মতে এরকম পিটিয়ে কার্ড দিয়েছেন যে এটা আমি, মানে এবং তথ্য কথাবার্তা আছে যে কে পিটিয়েছে যেন দেখানো হয়। That means উনি ওনার, আমরা শাহজাহান ওমরের হ্যাডাম শব্দটা বলি না, উনি একটু হ্যাডাম দেখিয়েছেন, কোনো সন্দেহ নেই। সো আমরা এই পর্যন্ত ছিল, কিন্তু এই জিনিসটা আসলে প্রকাশ্যে আসলো যে কারণে, সেটা নিয়েও আমাদের কিছু আলোচনা আছে, কথা আছে। মিনহাজ নামে একজন কোনো কোনো সাংবাদিক লিখেছেন, হ্যাঁ মিনহাজকে আমি ব্যক্তিগতভাবে চিনি, মিনহাজ সাংবাদিক বললে কম বলা হয়। মিনহাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ, অতি গুরুত্বপূর্ণ একটা কাজ করেন। আমাদের হাতে গোনা কয়েকজন মানুষ যারা ফ্যাক্ট চেকিং এর সাথে জড়িত, মিনহাজ সেটার সাথে জড়িত আছেন, খুবই খুবই গুরুত্বপূর্ণ কাজ করেন। তো মিনহাজ ওই যখন বাসকে, ড্রাইভারকে যখন পেটানো হচ্ছে তখন তিনি বাধা দিতে যান। বাধা দিতে যাওয়ার পরে মিনহাজকেও কিছু আঘাত করা হয়। মিনহাজ পরবর্তীতে এটা ফেসবুকে জানান এবং ঘটনাটা এইরকম যে এটা জানাজানি হয়ে যাওয়ার পর, পত্রিকায় আসার পর বিএনপির ওই নেতা মিনহাজকে ফোন করে দুঃখ প্রকাশ করেন এবং তিনি সাংবাদিক, আমি ধারণা করি এই কারণেই তিনি দুঃখ প্রকাশ করেন। কিন্তু মিনহাজ রাইটলি, উনি ওনার ফেসবুকে লিখেছেন, আমি এগুলো দেখলাম, উনি আমার ফেসবুক কানেক্টেড আছেন, যে খুবই রাইটলি বলেছেন যে এটা মিনহাজ নন, বাট জাস্ট একজন সাধারণ মানুষ যদি বাধা দিতে যায় তাকেও তার সামনে, নেতার সামনে তার কর্মীরা পেটাবে কেন? আমরা একটু পড়ি। ড্রাইভার বলছেন যানজট থেকে বারবার ব্রেক কষা যাত্রীরা বিরক্ত হচ্ছিলেন, কিছু করার ছিল না, ধমক দিতে থাকেন। তারপরে যখন ওই যে একটা জায়গায় দেখে নেওয়ার হুমকি দেন, গাড়ি ভাঙচুর করে, আমাকে মারধর করে, আমি হাতে পায়ে ধরে ক্ষমা চাইলে আমাকে ছেড়ে দেয়, যাওয়ার আগে একটি ভিজিটিং কার্ডও আমাকে ধরিয়ে দেন। আহ যিনি নেতার অনুসারীরা তাকে পিটিয়েছেন, ওই যে মিনহাজ আমানের কথা। আমার বলছেন যে যাত্রীরা বিরক্ত ছিল, সব যাত্রীরাই বিরক্ত ছিল এবং মিনহাজ তার ফেসবুকে লিখেছেন ড্রাইভার আসলেও মিসবিহেভ করছিল, এটাও ভুল না। এখানে যিনি পিটিয়েছেন ইকবাল হোসেন, তিনি, আমি রিলিজটার থেকে পড়ছি, এখানে পারি অন্য একটি গণমাধ্যম তারা উল্লেখ করেন, সেখানে বলছেন গাড়ি চালক খুব বাজেভাবে গাড়ি চালাচ্ছিল, আমি তাকে সাবধান করা, সে আমাকে বলে আপনি এসে গাড়ি চালান। আমি সানার পাড়ে গিয়ে ব্যবস্থা নেওয়ার কথা বলে চালক জবাব দেয় এমন ফাপড় অনেকেই দেয়। আমি তখন ফোনে আমার লোকজনকে সানার পাড় থাকতে বলি, ভাবনা ছিল চালককে কান ধরে উঠবস করিয়ে ছেড়ে দেবো। আমি কিছু করার আগে আমার লোকজন চালককে মারধর করে, তখন চালক নিজে না না পরিচয় দিচ্ছে, তখন আমি আমার ভিজিটিং কার্ড দিয়ে পরিচয় দিয়েছি। ওই গণমাধ্যমকে তিনি আরও বলেন ভুলবশত তার লোকজন একজন যাত্রীর গায়ে হাত দিয়েছেন, বিষয়টির জন্য তিনি ওই যাত্রীর কাছে ক্ষমা চেয়েছেন। যেমন এখানেই অলরেডি আছে যে বাসগুলো চলছে এগুলো অলরেডি বিএনপির নেতাদের নিয়ন্ত্রণে চলে গেছে। আমরা সেই প্রসঙ্গে পরে আসছি। আমরা যারা ইকবাল বিএনপি নেতা যিনি এই কাজটার সাথে জড়িত তার ব্যাখ্যা খেয়াল করি। তিনি ক্ষুব্ধ হয়েছে, তিনি তার লোক থাকতে বলেছেন এবং উনি ভেবেছিলেন ওনার ভাষা মতে ড্রাইভারকে কান ধরে উঠবস করে ছাড়িয়ে দেবেন, কিন্তু তার লোকজন ড্রাইভারকে পেটানো শুরু করে। আচ্ছা, আমরা এমনি ভাবি উনি যদি সত্যি কান ধরে উঠবস করাতে চান উনি কি এটা পারেন? এই প্রশ্নগুলো করতে হবে। কারো কাছে খুব স্বাভাবিক সাধারণ মনে হয় একজন বিএনপি নেতা, বিএনপি এখন আওয়ামী লীগ যেহেতু নাই এবং একটা ভালো নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসবে এটা মোটামুটি নিশ্চিত। সো বিএনপি প্রায় ক্ষমতায় চলে এসেছে ধরনের ধারণা আছে, সুতরাং উনি কান ধরে উঠবস করাতেই পারেন যে কাউকে। উনি আইন, উনি মানেই আইন, উনি ডিসাইড করবেন উনি ঠিক করছেন কি করেননি, তাই তো ব্যাপারটা না? সরি, একটা রাষ্ট্র এভাবে চলে না। আর ওনার সামনে পেটানো হয়েছে সেটা উনি চুপ করেছিলেন, বাস ভেঙেছে, ওনার সায় না থাকলে এটা আসলে হতে পারে না। হয়েছে ঘটনা ঘটে গেছে আসলে ওই সেই যাত্রী ঘটনাচক্রে মিনহাজ হওয়াতে এটা ছড়িয়ে পড়লো। আমি এভাবে চিন্তা করি তো খুব সাধারণ একজন যাত্রী যদি হয়ে থাকতেন, যিনি এভাবে যার সাথে বহু মানুষের কানেকশন নেই, তিনি সোশ্যাল মিডিয়াতেও তেমন কেউ নন, বা একজন গরিব মানুষ যার অবস্থা আরও খারাপ, তিনি সোশ্যাল মিডিয়াতে নেইও হয়তো, তিনি প্রতিবাদ করেছিলেন যে আপনি তো ড্রাইভারকে পিটিয়ে ঠিক করছেন না, বাস ভেঙে ঠিক করছেন না, তাকে পেটানো হলে কি হতো? কিচ্ছু হতো না, আমাদের সামনে আসতো না।
আমরা এটাকে কি হিসাবে দেখতে চাই? মানে অ্যাগাইন, মানে কোথাও না কোথাও কারো পাওয়ার আছে, মিনহাজেরও পাওয়ার আছে, তার সোশ্যাল ক্যাপিটাল আছে, মিনহাজ গুরুত্বপূর্ণ কাজ করেন, গুরুত্বপূর্ণ কাজ করে আরো মানুষদের সাথে মিনহাজের যোগাযোগ আছে। সুতরাং মিনহাজ যেহেতু তার সক্ষমতা আছে, পাওয়ার আছে, শক্তি আছে, কিছুটা হ্যাডাম আছে, তাই মিনহাজকে পেটালে সমস্যা হয়। একটা রাষ্ট্র কিন্তু সেরকম না। একটা রাষ্ট্র হচ্ছে ধনী গরিব বর্ণ গন্ধ সব রকম শ্রেণী নির্বিশেষে নির্বিশেষে একটা মানুষ ইনসাফ পাবে, রাষ্ট্রের কাছে পাবে, আরেকজন নাগরিকও তাকে একইভাবে দেখবে। বিশেষ করে যারা রাজনীতি করেন তাদের কাজগুলো আরো বেশি দেখার কথা। তারা মানুষের কাছে যান, মানুষের কাছে ভোট চাইবেন, তাদের আচরণে অন্তত এই জিনিসটা দেখানো দরকার যে আপনারা সব মানুষকে একইভাবে ট্রিট করেন। ড্রাইভার হলে পিটিয়ে দেওয়া যায়, বা যাত্রী যদি যে কেউ হতো পিটিয়ে দেওয়া যায়, অন্য যাত্রী হলে ক্ষমা চাওয়া যাবে না, একজন সাংবাদিক হলে তাকে ক্ষমা চাওয়া যাবে। এই ব্যাপারগুলো এভাবে দেখা যাবে না।
বাংলাদেশের সঙ্গে তো ভারতের সম্পর্ক এখন পুরো তলানিতে গিয়ে ঠেকেছে, কোনো সন্দেহ নাই। যদিও ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি তিনি এসেছেন, এসে কথাবার্তা বলেছেন এবং দুই দেশের সম্পর্ক একটু গলতে শুরু করেছে বলেই মনে হচ্ছে, বাট এখনো পুরোপুরি কনফার্ম না। যদিও তিনি বলেছেন যে আসলে শেখ হাসিনা ভারতে বসে বসে যে মোবাইল ফোন দিয়ে বিভিন্ন রাজনৈতিক কার্যক্রম চালায়, এতে আসলে ভারত সরকারের কোনো সম্পৃক্ততা নেই, কারণ ওই মোবাইল ফোন কিন্তু তাকে ভারত সরকার দেয়নি, ওটা তার ব্যক্তিগত মোবাইল ফোন। মানে এই ধরনের কথাবার্তা যে কত শিশুসুলভ তা বলার অপেক্ষা রাখে না। ওদিকে ভারতের বিজেপি নেতারা তো অনবরত বাংলাদেশ সরকারের বিরুদ্ধে নিষেধাজ্ঞা করেই যাচ্ছে। তো এটা তো গেল একটা। এবং ভারতের সঙ্গে আপনি শ্রীলঙ্কা বলেন, মালদ্বীপ বলেন, নেপাল বলেন, পাকিস্তান বলেন, চীন বলেন, আফগানিস্তান বলেন, কারোর সঙ্গেই কোনো সুসম্পর্ক নেই। এইবার সেই সঙ্গে যুক্ত হলো আরও দুইটা দেশ। হ্যাঁ ভাই, আরও দুইটা দেশ এবং পশ্চিমা দুইটা দেশ, এটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, আরেকটা হচ্ছে সুইজারল্যান্ড। খুব অবাক হওয়ার মতো কথা, তাই না? হ্যাঁ, আমি একটু আপনাদেরকে পড়ে শোনাই। প্রথমে যাচ্ছি মার্কিন যুক্তরাষ্ট্র। বাংলা আউটলুকের খবর, ভারতকে অসহযোগী দেশ হিসেবে ঘোষণা করলো মার্কিন যুক্তরাষ্ট্র। মানে ভারত হচ্ছে অসহযোগী দেশ। এখানে লিখেছে যে ভারতকেও অসহযোগী দেশগুলোর তালিকায় অন্তর্ভুক্ত করেছে যুক্তরাষ্ট্রের অভিবাসন ও শুল্ক প্রয়োগ সংস্থা আইইসিই। এটি এমন একটি তালিকা যেখানে উল্লেখিত দেশগুলো প্রত্যর্পণ প্রক্রিয়ায় যথাযথ সহযোগিতা করে না বলে মনে করে মার্কিন কর্তৃপক্ষ। এই তালিকায় ভারত ছাড়াও রয়েছে Bhutan, Cuba, Iran, Pakistan, Russia এবং ভেনিজুয়েলা। দেখেন আপনি, বাংলাদেশ না কিন্তু, মানে এই যে অসহযোগী দেশগুলো তালিকা তৈরি করলো, এই তালিকায় ভারত ছাড়াও আছে Bhutan, Cuba, Iran, Pakistan, Russia ও ভেনিজুয়েলা, এবং সেই তালিকায় ভারতকেও অন্তর্ভুক্ত করলো। এটা কিন্তু ভারতের জন্য অবশ্যই একটা হতাশার বিষয়। আমেরিকার অভিবাসন এবং শুল্ক প্রয়োগকারী সংস্থা জানিয়েছে যে এই ভারত সহ যে দেশগুলি আছে অসহযোগী দেশগুলো তালিকায়, এই দেশগুলোতে এই কেউ ভিসার আবেদন করলে সাক্ষাৎকার গ্রহণ, সময় মতো ভ্রমণ নথি ইস্যু এবং নির্ধারিত ফ্লাইটে তাদের নাগরিকদের ফেরত নিতে প্রয়োজনীয় সহযোগিতা দিতে ব্যর্থ হয়েছে। ভারতের চোদ্দ লক্ষ নাগরিক আমেরিকাতে অবৈধভাবে বসবাস করে এবং এই নরেন্দ্র মোদী তো আপনার ওই ডোনাল্ড ট্রাম্প মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হতে খুবই খুশি, কিন্তু ডোনাল্ড ট্রাম্প যে শপথ নিয়েছেন যে আমেরিকা থেকে অবৈধ নাগরিকদের তাড়িয়ে দেবো, সেখানে কিন্তু চোদ্দ লাখ ভারতীয় আছে এবং তারা খুব দুশ্চিন্তায় আছে। এবং যদি কোনো ভারতীয় নাগরিক ট্যুরিস্ট ভিসা নিয়ে আমেরিকাতে প্রবেশ করে, প্রবেশ করার পর তারা অবৈধভাবে থেকে যায় এবং থেকে অবৈধভাবে কাজ করে, তারা ধরা পড়ার পরে আমেরিকা ভারতকে বলে তাদেরকে ফিরিয়ে নাও। ভারত তাদেরকে ফিরিয়ে নিতে ব্যর্থ হয়েছে এবং এই ব্যর্থ হওয়ার কারণেই ভারতকে অসহযোগী রাষ্ট্রে তালিকাভুক্ত করেছে এবং যে তালিকায় মাত্র অল্প কয়েকটা দেশই আছে। এটা কিন্তু ভারতের জন্য চরম অসম্মানের, কোনো সন্দেহ নাই। টাইমস অফ ইন্ডিয়া জানিয়েছে যে আমেরিকাতে অবৈধভাবে প্রবেশকারীদের অধিকাংশই পাঞ্জাব, গুজরাট এবং অন্ধ্রপ্রদেশের বাসিন্দা। বহু সংখ্যক ভারতীয় আমেরিকা তাদের অবস্থান বৈধ করার চেষ্টা করলেও এই প্রক্রিয়া বেশ সময় সাপেক্ষ, বৈধতার আবেদনে প্রায় দুই তিন বছরও সময় লাগতে পারে। তো ঠিক এই কারণেই ভারতকে আমেরিকা অসহযোগী দেশের তালিকাভুক্ত করেছে। এবার আসি সুইজারল্যান্ড। দৈনিক ইনকিলাব পত্রিকার খবর, সেটা হচ্ছে যে টাইমস অফ ইন্ডিয়া একটা প্রতিবেদন করেছে, যেটা অনুবাদ করেছে ইনকিলাব। সেখানে লিখেছে যে ভারতকে দেওয়া বিশেষ সুবিধা বাতিল করেছে সুইজারল্যান্ড। এখানে লেখা হয়েছে যে ভারতকে দেওয়া বিশেষ সুবিধা মোস্ট ফেভার্ড নেশন, মানে সুইজারল্যান্ড যে মোস্ট ফেভার্ড নেশন ছিল, মানে যে কটা দেশ তার ভিতরে ভারতও ছিল একটা, যে এরা আমাদের অত্যন্ত প্রিয় জাতি, ভারতীয় জাতির আমাদের অত্যন্ত প্রিয়, সেই মোস্ট ফেভার্ড নেশনস বা সংক্ষেপে এম এফ এন স্ট্যাটাস বাতিল করেছে ইউরোপের দেশ সুইজারল্যান্ড। শুক্রবার তেরোই ডিসেম্বর টাইমস অফ ইন্ডিয়া এবং ইন্ডিয়া টুডের এক প্রতিবেদনে এই তথ্য জানা গিয়েছে। সুইজারল্যান্ডের এই মোস্ট ফেভার্ড নেশনস বাতিলের পদক্ষেপটি ভারতের পণ্য রপ্তানি এবং দ্বিপাক্ষিক বিনিয়োগের উপর বিশাল প্রভাব ফেলবে বলে মত অর্থনৈতিক বিশ্লেষকদের। তারা জানিয়েছে যে এই মোস্ট ফেভার্ড নেশন সুবিধাটা বাতিলের কারণে সুইজারল্যান্ডে কর্মরত ভারতীয় কোম্পানিগুলির উপর উচ্চ হারে ট্যাক্স আরোপ করা হবে এবং এতে দুই দেশের বাণিজ্য এবং অর্থনৈতিক সম্পর্ক নতুন চ্যালেঞ্জের মুখে পড়তে পারে বলে তাদের ধারণা। তার মানে একই দিনে দুইটা দুঃসংবাদ, একটা আমেরিকা থেকে আর একটা সুইজারল্যান্ড থেকে। এবং অলরেডি তো আশেপাশের সব প্রতিবেশী দেশগুলোকে তারা শত্রু বানিয়ে ফেলেছে তাদের এরকম নীতির কারণে। দেখুন, আমি মনে করেছিলাম যে আচ্ছা হাসিনার আমলে যা করেছে করেছে, হাসিনা পালিয়ে যাওয়ার পর হয়তো ভারত তাদের নীতি চেঞ্জ করবে, কারণ একটা দেশে তো একটা সরকার জীবন থাকে না, সরকার তো পরিবর্তন হয়। তো বাংলাদেশেও সরকার পরিবর্তন হয়েছে। ও মা, তা না করে যেভাবে এই সংখ্যালঘু ইস্যুকে নিয়ে বাংলাদেশের বিরুদ্ধে একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছে, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এবং আজকে এই পশ্চিমা দুইটা দেশ তারাও পর্যন্ত একটা ভারতের মোস্ট ফেভার্ড নেশন স্ট্যাটাস কেড়ে নিয়েছে, আরেকটা দেশ ভারতকে অসহযোগী রাষ্ট্র হিসেবে ঘোষণা করেছে। এবং এই সবগুলি কিন্তু হচ্ছে এই ভারত সরকারের এই সমস্ত নীতির কারণে, যাদের এই পররাষ্ট্রনীতি সমস্ত বিশ্বের কেউই পছন্দ করতেছে না, যে যেটা প্রমাণ আমি আজকে দিলাম। এবং এই যে শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, শেখ হাসিনা একজন পলাতক গণহত্যাকারী, তিনি ভারতে পালিয়ে রয়েছেন। আচ্ছা, আশ্রয় দিয়েছো দিয়েছো, কিন্তু আশ্রয় থেকে সে কিভাবে রীতিমতো একদম পোস্টার ছাপিয়ে বিভিন্ন দেশে বক্তৃতা করে বেড়ায় এবং বলে কি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাহলে যেই ভারতে বসে সে নিজেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দাবি করে, সে বিভিন্ন মিটিংয়ে উস্কানি দেয়, প্রফেসর ইউনূসকে উস্কানি দেয়, প্রতিশোধ নিবে হুমকি দেয়, সেটা ভারতে বসে করে এবং ভারত সরকার বলতেছে যে আমরা তো তাকে মোবাইল ফোন দিইনি। এই ধরনের খোঁড়া যুক্তি, এই ধরনের খোঁড়া যুক্তি। এবং পশ্চিমবঙ্গের যে বিরোধী দলের নেতা বিজেপি নেতা শুভেন্দু অধিকারী, তিনি বলেন যে ইউনূস হাসিনাকে একদম লাল গাজা সংবর্ধনা দিয়ে প্রধানমন্ত্রীর চেয়ারে বসিয়ে দিতে হবে, মামাবাড়ির আবদার আর কি। এবং এগুলো নিয়ে কিন্তু ভারতের এই কর্মকাণ্ড নিয়ে কিন্তু খোদ ভারতেই প্রশ্ন উঠেছে। আপনার এই যে বিক্রম মিশ্রি ভারতের বিদেশ সচিব, তিনি দেশে যাওয়ার পরে ফিরে যাওয়ার পরে তিনি সংসদীয় কমিটিকে একটা ব্রিফিং করেছেন। এই সংসদীয় কমিটির সভাপতি হচ্ছেন শশী থারুর, তিনি কংগ্রেসের এমপি। সেখানে বলা হয়েছে যে আসলে কিভাবে কিভাবে কি আলোচনা হয়েছে এবং ডক্টর ইউনূস তিনি কি আশা করেন ভারতের কাছ থেকে, এগুলো নিয়ে আলোচনা হয়েছে এবং আলোচনাটা বেশ ফলপ্রসূ হয়েছে। এবং সেখানে বাইশ জনের মতো এমপি ছিলেন, ভারতীয় এমপি, তারা কিন্তু প্রশ্ন করেছে, তারা প্রশ্ন করেছে যে হাসিনাকে কেন ভারতে আশ্রয় দেওয়া হয়েছে এবং হাসিনা ঠিক কোন স্ট্যাটাসে ভারতে আছেন এবং হাসিনা ঠিক কতদিন ভারত থাকবেন। এবং সত্য কথা হচ্ছে যে আসলে হাসিনা ভারতে থাকবেন এবং ভারত থেকে হাসিনার অন্য কোনো দেশে চলে যাওয়ার সম্ভাবনা অন্তত আমি দেখতেছি না। কারণ এই আমেরিকার নিষেধাজ্ঞা দিয়েছে, ইংল্যান্ড না করে দিয়েছে, ইউরোপের অন্য দেশগুলো নিতে রাজি না, তারপরে আরো কান্ট্রিগুলো নিতে রাজি না, মুখ ফিরিয়ে নিয়েছে। এখন এক আমি দেখি ওই বেলারুশে গেলে যেতে পারে, কিন্তু সেখানেও যাবে বলে মনে হয় না। তো এখনই ভারত ছাড়া তার কোনো গতি থাকুক ভারতে। কিন্তু আমার কথা হচ্ছে যে আপনি ভারত, আপনি কিভাবে আপনার দেশে বসে বসে আরেকটা দেশের সরকারকে গালিগালাজ করে এবং প্রতিশোধের হুমকি দেয় এবং সে সেখানে প্রধানমন্ত্রী শব্দ ব্যবহার করে, যেখানে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলতেছে যে তারা শেখ হাসিনাকে সাবেক প্রধানমন্ত্রী মনে করে, সেখানে শেখ হাসিনা নিজেকে বলে তিনি তিনি বৈধ প্রধানমন্ত্রী। তো এই সমস্ত কথাবার্তা তো অবশ্যই দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের ক্ষেত্রে শুভ নয়। এবং এই আজকেই ভারতের রাজনৈতিক দল অল ইন্ডিয়া মজলিস ই ইত্তেহাদুল মুসলিমিন এর প্রধান এবং হায়দ্রাবাদের প্রভাবশালী রাজনীতিবিদ এমপি আসাদুদ্দিন ওয়াইসি, তিনি কিন্তু অনেক কথা বলেছেন লোকসভায়। তিনি বলেছেন একটি দেশ হিসাবে বাংলাদেশের সঙ্গে এবং বাংলাদেশের মানুষের সঙ্গে ভারতের সম্পর্ক হওয়া উচিত, কোনো ব্যক্তি বা কোনো পরিবারের সঙ্গে নয়। তিনি স্পষ্ট ভাষায় বলেছেন এটা, এবং এটা ভারত যত তাড়াতাড়ি গ্রহণ করে ততই মঙ্গল, আর না হলে কিন্তু আমাদের সমস্যা হবে না। দেখুন, আমরা ভারতের কাছ থেকে কিনি, বিক্রি করি না। দেখেন, গত পরশু দিন সাতাশটা ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত দেশের কূটনীতিকরা এসেছিলেন ভারত থেকে, ডক্টর ইউনূসের সঙ্গে একটা বৈঠক করবেন। আপনারা জানেন যে ইউরোপের প্রত্যেকটা দেশের দূতাবাস কিন্তু ভারতের রাজধানী দিল্লিতে আছে, কিন্তু বাংলাদেশে নাই। তো আমাদের যারা বিভিন্ন কারণে ইউরোপে যায়, সেনজেন ভিসা, অন্যান্য ভিসা, তারা ভারতে গিয়ে ওইসব দূতাবাস থেকে তারা অ্যাপ্লাই করে ট্যুরিস্ট ভিসার জন্য। কিন্তু সাম্প্রতিক সময়ে ভারত কোনো ভিসাই দিচ্ছে না। অনেক স্টুডেন্ট আছে তারা ইউরোপে পড়তে যাবে, অনেকে আছে বেড়াতে যাবে, কারো কোনো ভিসা ভারত অ্যালাউ করতেছে না। তো ভারতে ঢুকতে না পারলে ওইসব দেশে কিভাবে ভিসার জন্য অ্যাপ্লাই করবে, পারবে না তো। তো এই কারণে ওই সাতাশটা দেশের কূটনীতিককে ডক্টর ইউনূস বলেছেন যে আপনারা হয় আপনাদের ভিসা সেন্টার বাংলাদেশে স্থাপন করুন অথবা অন্য কোনো দেশে নিন, তবুও যাতে আমাদের ভারতে যাওয়া না লাগে। তো এই কথা কিন্তু তারা শুনেছেন। অলরেডি রোমানিয়া, বুলগেরিয়া তারা কিন্তু অলরেডি বাংলাদেশে ওদের ভিসা সেন্টার খুলেছে। এবং আজকে আরেকটা সুসংবাদ পেলাম, আমাদের বাংলাদেশের কৃতি সন্তান হোসেন আলম, তিনি পোল্যান্ডের একটা বিশ্ববিদ্যালয়ে পড়ান এবং সেখানে একটা কলেজের প্রতিষ্ঠাতা, তিনিও বলেছেন যে এখন বাংলাদেশ থেকেই পোল্যান্ডে সরাসরি সেনজেন ভিসা এবং স্টুডেন্ট ভিসা সহ সব ভিসার আবেদন করা যাবে। তো এটাও আমাদের জন্য একটা বড় সুসংবাদ এবং আশা করি পর্যায়ক্রমে অন্যান্য সব ইউরোপিয়ান দেশগুলো তারা অন্তত এই ভারত থেকে আমাদের ভিসা সেন্টার সরিয়ে বাংলাদেশে নিয়ে আসবে। কারণ আমাদের দেশ ছোট হলেও কিন্তু আমাদের জনসংখ্যা কিন্তু বিশ কোটি। সুতরাং আমার আমার মতে যে ইউরোপের প্রত্যেকটা দেশের ভিসা সেন্টার বাংলাদেশে থাকা উচিত। আর দেখুন, এই যে ভারতের এতে লাভ হলো না ক্ষতি হলো, আমাদের স্টুডেন্টরা বা অন্যান্যরা তারা ইউরোপের ভিসা পাওয়ার জন্য ভারতে যেত, পয়সা খরচ করে সেখানে হোটেলে থাকতো, সেখানে টাকা পয়সা খরচ করে অ্যাপ্লাই করতো, তাই না? ভারতের একটা ইনকামের সুযোগ ছিল, সেটা বন্ধ হয়ে গেল। কলকাতাতে মার্কেট বন্ধ, হোটেলগুলোতে হাহাকার, মানে সব কিছুতে সমস্যা। তারপরেও ভারত ওই যেই নিয়ে বসে আছে তাদের সেই সেবাদাসী, সেই সেবাদাসীকে আবার ক্ষমতায় পুনঃপ্রতিষ্ঠিত করবে, এটা জীবনেও সম্ভব না, কখনোই সম্ভব না। আমি মনে করি যে ভারতের যদি ভারত যদি আসলেই তাদের ভালো চায়, তাহলে এই মুহূর্তে উচিত বাংলাদেশের সঙ্গে সম্পর্কটা আবার নতুন করে দৃঢ় করা এবং এই পরিবর্তিত পরিস্থিতিতে নতুন করে সম্পর্ক পুনর্স্থাপন করা। এবং
গুমের ঘটনায় শেখ হাসিনার সম্পৃক্ততা পেয়েছে কমিশন, র্যাব বিলুপ্তির সুপারিশ। আগে ধারণা করা হচ্ছিল যে র্যাব থাকবে না, বিএনপিও সেই সুপারিশ করেছে এবং র্যাব না থাকার পেছনে অন্যতম কারণ হচ্ছে মার্কিন নিষেধাজ্ঞা। সুতরাং মার্কিন যুক্তরাষ্ট্রের যে ফাইন্ডিংস, তাদের যেই সুপারিশ বা বক্তব্য, মনোভাব, এটাকে অন্তর্বর্তী সরকার সম্মান করবে, এটাই স্বাভাবিক। এবং এই র্যাব বিলুপ্তির পেছনে যে মূল কারণ শেখ হাসিনার শাসন, এর ব্যাপারে কোনো ভুল নেই। র্যাবকে সে একেবারে লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার করেছে, র্যাবকে দিয়ে গুম, খুন, ক্রসফায়ার যাবতীয় কিছু সবকিছু করেছে শেখ হাসিনা র্যাবকে। সুতরাং শেখ হাসিনার কারণেই আসলে র্যাবের যে মৃত্যু নিশ্চিত, এটা পাঁচই আগস্ট সরকার পরিবর্তনের পর এটা পরিষ্কার, কারণ এটা একটা আন্তর্জাতিক ইস্যু হয়ে গেছে। গেল গুম, গুমের ঘটনায় শেখ হাসিনার সম্পৃক্ততা পেয়েছেন কমিশন, এটা এক হাজার ভাগ সত্য। সত্য এই কারণে আয়না ঘরে যেই বাসিন্দারা বসবাস করতেন আট দশ বছর ধরে, এটা কি দর্শক বিশ্বাস হয়? শেখ হাসিনা জানতেন না? শেখ হাসিনার অমতে বাংলাদেশে অনেক ছোটখাটো ঘটনা যেখানে শেখ হাসিনার নির্দেশ ছাড়া হয় না, সেখানে এই দীর্ঘদিন ধরে বিচার ছাড়া আয়না ঘরে রাখা, মানে বন্দি করে রাখা, এটা শেখ হাসিনা জানেন না, এটা যদি কেউ বলে বোকার স্বর্গে বাস করা, অথবা সত্যকে ইচ্ছা করে আমি মানব না, মানে গোড়ামি দিয়ে আমি মানব না, সেটাই মানে এটা এই এইসব ব্যাপারে আর কোনো বিতর্কই থাকবে না। মানে গুমের ঘটনা শেখ হাসিনা জানে না, এইটা একেবারেই অসম্ভব একটা বিষয়। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গোপন বন্দিশালা বা আয়নাঘরে মানুষকে আটকে রাখা ও গুমের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পৃক্ততা পেয়েছে গুম সংক্রান্ত কমিশন। এছাড়া শেখ হাসিনা প্রশাসনের বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তারও সম্পৃক্ততা পাওয়া গেছে। তারেক, মেজর জেনারেল রেহানার দেবর, একেবারে সরাসরি যুক্ত। শেখ হাসিনা, তারেক এবং এই চক্র একটা, আর হয়তো অনেকের নাম আসবে, আমি একবারে নাম বলতে চাই না। শনিবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস উইং থেকে এই তথ্য জানানো হয়েছে। বিকেল পাঁচটায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার কাছে গুম সংক্রান্ত কমিশনের সদস্যরা অন্তর্বর্তী প্রতিবেদন জমা দেন। এরপর প্রেস উইং এর পক্ষ থেকে কমিশনের কার্যক্রম ও প্রতিবেদনের বিষয়ে গণমাধ্যমকে জানানো হয়। প্রতিবেদনে গুমের ঘটনায় জড়িত ব্যক্তিদের বিচারিক প্রক্রিয়া শুরু সহ র্যাব বিলুপ্তির সুপারিশ করেছে কমিশন। মানে যত অপরাধ তার মধ্যে সবচেয়ে বড় অপরাধ কিন্তু গুম, যে কারণে জাতিসংঘে আলাদাভাবে গুম বিষয়ক একটা কমিটি আছে যারা সারা বিশ্বে গুম নিয়ে কাজ করে। সেই কমিটি বারবার বাংলাদেশে এসেছে, একশো সাতষট্টি জন তাদের প্রাথমিক তালিকায়, সরকার এই এটা তদন্ত করতে দেয়নি। এখন গুমের তদন্ত বিষয়কে যে সনদ, সেই সনদে এখন বাংলাদেশ স্বাক্ষর করছে। আনফোল্ডিং the truth শিরোনামে জমা দেওয়া প্রতিবেদনে বলা হয়, কমিশন সদস্যরা এই পর্যন্ত এক হাজার ছয়শো সাতষট্টিটি অভিযোগের মধ্যে সাতশো আটান্ন জনের অভিযোগ যাচাই বাছাই করেছে। প্রধান উপদেষ্টা প্রেস উইং জানিয়েছে, গুমের ঘটনায় নির্দেশদাতা হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পৃক্ততার প্রমাণ পাওয়া গেছে। এছাড়া হাসিনা প্রশাসনের বেশ কয়েকজন আছেন, ওই যে দেখেন তার নাম আছে, শেখ হাসিনার প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা major general Tarique Ahmed Siddique, national telecommunication monitoring সেন্টারের সাবেক মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল আহসান, পুলিশ কর্মকর্তা মোহাম্মদ মনিরুল ইসলাম ও হারুনুর রশিদ। এই ব্যাপারে কোনো সন্দেহ নেই, যে নামগুলি আসছে এই ব্যাপারে একেবারেই বলা যায় যে এগুলি একশো ভাগের উপরে সত্য। অবসরপ্রাপ্ত বিচারপতি ও কমিশন প্রধান মইনুল ইসলাম চৌধুরী জানান, গুমের সঙ্গে জড়িত কর্মকর্তারা কাজটি এমনভাবে করেছেন যাতে এগুলো শনাক্ত করা কঠিন হয়ে যায়।
এই মোদি আন্তর্জাতিক সন্ত্রাস, তিনি আমার বাংলাদেশের রাজনীতিকে ধ্বংস করেছে। আজকের এই শেখ হাসিনাকে ওই দেশে একজন হাসিনাকে আজকের ওই দেশে তারা কি করে তাকে আবার সেখানে থাকার সুযোগ করে দেয় এবং সেইখানে থেকে থেকে ওইখানে বসে হিন্দু ভাইদেরকে লালিয়ে পালিয়ে তারপরে আমাদের দেশে সন্ত্রাস করছে। চিন্ময় দাস একজন সন্ত্রাসী, তিনি বাংলাদেশের কোনো ধর্মীয় নেতা বলে আমি বিশ্বাস করি না, কারণ ধর্মবাদী কোনো নেতারা কোনো জায়গায় সংঘাত, সন্ত্রাস কিংবা কোনো নৈরাজ্য সৃষ্টি করতে পারে না। বাংলাদেশে পাঁচই আগস্টের পরে যে সকল কর্মকাণ্ড সংঘটিত হয়েছে, যেটা আমাদের ইতিমধ্যেই আমাদের একজন বড় ভাই তিনি মেনশন করে বলে দিয়েছেন যে বাংলাদেশে পাঁচ তারিখের পরে যা ঘটেছে সে জাতীয় কার্যক্রমে কর্মকাণ্ডটি ঘটেছে হচ্ছে শুধুমাত্র রাজনৈতিক কারণে। কোথাও কোনো ধর্মীয় দাঙ্গা লাগানোর উদ্দেশ্যে এদেশের কোনো মুসলমান, এদেশের কোনো আলেম সমাজ, এদেশের কোনো রাজনৈতিক দল, বিশেষ করে যারা এই পাঁচ তারিখের পরে বাংলাদেশের বিজয়ের জন্য যারা লড়াই করেছে তারা কেউ সম্পৃক্ত ছিল না, এক্সেপ্ট আওয়ামী লীগ। যতগুলো কর্মকাণ্ড হয়েছে এই কর্মকাণ্ডগুলো চিন্ময় দাস এবং তাদের কিছু সন্ত্রাসী গোষ্ঠী ব্যক্তি পর্যায়ে তারা সন্ত্রাসী। আমি আবারও ক্লিয়ার করে বলছি, হিন্দু ভাইদেরকে সবাইকে আপনি সন্ত্রাসী ট্যাগ লাগাবেন না, কারণ যারা ধর্মচর্চা করে তারা সন্ত্রাসী না। যেমন গোবিন্দ চন্দ্র প্রামাণিক, তিনি একজন হিন্দু ধর্মচর্চাকারী, একজন জাতীয় ব্যক্তিত্ব, তিনি ব্যক্তি জীবনে হিন্দুত্ববাদী পছন্দ করেন, তার জীবনে পালন করেন, তিনি ধর্ম পালন করেন, আমি তাকে স্যালুট জানাই। কিন্তু উনি যদি কোনো একজন ব্যক্তির মতো ওই রানা দাস গুপ্তদের মতো ষড়যন্ত্র করার জন্য রাস্তাঘাটে নেমে পড়ে আর বিভিন্ন ধরনের ষড়যন্ত্রে লিপ্ত থাকে, মিথ্যা মিথ্যা তথ্য জাতির কাছে উপস্থাপন করে বাংলাদেশে মুসলমান হিন্দুর মধ্যে দাঙ্গা লাগাতে চায়, তাদেরকে আমরা কোনোভাবে বলতে পারি না যে তারা রিয়েলি হিন্দুত্ববাদ পালন করে। তাদেরকে বলতে হবে হিন্দুদের মধ্যে কোনো একটি সন্ত্রাসী গোষ্ঠী। আপনি যেই চিন্ময়কে নিয়ে আজকের কথা হচ্ছে, লজ্জা করা উচিত। আমার এই ছোট ভাইকে আমি গত একটা টকশোতে আমি অত্যন্ত ভালোবেসে খুবই সমীহ করে ভালোভাবেই তাকে বুঝিয়েছিলাম যে হিন্দু এবং মুসলমানদের মধ্যে দাঙ্গা যাতে বাংলাদেশে সৃষ্টি না হয়। কিন্তু আজকের এই বাংলাদেশে সৃষ্টির পিছনে যদি সন্ত্রাসীদেরকে তারা প্রমোট করে, তাহলে বুঝতে হবে আপনাদের মধ্যে সেই চিন্তাটা নাই যে দাঙ্গা না লাগে থাকুক, সেটা আপনারা চান না। আজকের বারবার বলা হচ্ছে যে আওয়ামী লীগের আমলে যেই সকল জায়গায় গ্রাম সে গ্রাম জ্বালিয়ে দিয়েছে, বাড়িতে বাড়িতে জ্বালিয়ে দিয়েছে, মন্দির জ্বালিয়ে দিয়েছে, এই যে একটু আগে গোবিন্দ দাদা বলেছেন, একেবারে টু the পয়েন্টে স্টেটমেন্ট দিয়েছেন, ডেট বাই সহ বলে দিয়েছেন, সেই কর্মকাণ্ডগুলোর সময় চিন্ময় কোথায় ছিল? তখন চিন্ময় কেন মহাসমাবেশ করে নাই? তখন চিন্ময় কেন বক্তব্য দিয়ে তারপরে তার বিরুদ্ধে বক্তব্য দিতে গিয়ে তারপরে সে একজন মানুষ, ওই যে সাইফুল ইসলামের মতো মানুষ আজকের আওয়ামী লীগ হত্যা করেছে, এই যে হিন্দুদেরকে দিয়ে ষড়যন্ত্র করে তাদেরকে যে সন্ত্রাসীরা হত্যা করেছে, এইরকম কোনো কর্মকাণ্ড কি তখন ঘটেছে? ঘটেনি। কিন্তু আজকের বাংলাদেশটা শান্তশিষ্ট সুন্দরভাবে চলছে, এইটাকে ষড়যন্ত্র হিসেবে আখ্যায়িত করতে দেশটাকে ধ্বংস করার জন্য চিন্ময়রা মাঠে নেমেছে। আমি গত টকশোতেও আপনাকে বলেছিলাম, চিন্ময় যে আওয়ামী লীগের হয়ে কাজ করছে তার একটা প্রমাণ হচ্ছে দুই হাজার একুশ সাল সম্ভবত তার একটা বক্তব্যতে তিনি বলছেন শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্যই ইসকনের তৈরি, ইসকনকে শক্তিশালী করলে শেখ হাসিনার হাত শক্তিশালী হবে। আমি চ্যালেঞ্জ দিলাম, আমার এই বক্তব্য পারলে বল ভুল প্রমাণিত করেন, যেই চিন্ময় শেখ হাসিনার হাতকে শক্তিশালী করবে সেই চিন্ময় কিভাবে আজকের বাংলাদেশে আমাদের এই পাঁচই আগস্টের বিপ্লবকে মেনে নিবে, আমাদের এই বাংলাদেশের বিজয়কে মেনে নিবে, আমাদের এই বাংলাদেশের মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের শান্তিপ্রিয় দেশকে মেনে নিবে? অতএব আপনাকে সবার আগে বলতে হবে যে চিন্ময় কি ধর্ম নেতা নাকি চিন্ময় একজন সন্ত্রাসী? সাগর ভাই,
হ্যাঁ, কিন্তু ইসকনের নেতা হিসেবে ওরকম ভাবে তো বলছে না সুজয় সেনগুপ্ত যে তিনি হলেন আসলে সনাতন জাগরণী। হ্যাঁ,
শোনেন, তিনি ইসকনের নেতা ছিলেন, তিনি ইসকন থেকে ওনারাই আবার বলেছেন, আপনি পত্রপত্রিকার রেফারেন্সে পেয়েছেন, তাকে পদত্যাগ করেছেন, আবার তিনি এখন হিন্দু মহাজোটের নেতা হয়েছেন। This is their policy. উনি তো ইসকনেরই নেতা, ইসকন হিসেবে উনি বক্তব্য দিয়েছেন। উনি যদি বলতেন যে ইসকন হিসেবে না, আমি হিন্দুদের নেতা হিসেবে বক্তব্য দিতে এসেছি, তাহলে তো আমার কোনো এভিডেন্স ছিল না। কিন্তু ওনার নিজের মুখে যে বক্তব্য দিয়ে বলেছেন যে আমি ইসকনকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করা হয়েছে শেখ হাসিনার হাতকে শক্তিশালী করতে, এর চাইতে বড় এভিডেন্স আপনি কি চান সাগর ভাই? এখন কি আপনার কাছে জমি জমা একেবারে রেকর্ড খাতাপত্র নিয়ে আসতে হবে নাকি? এটা কোন ধরনের আজকের জাজমেন্ট যে মানুষ তার মুখ থেকে বলছে সেই ইসকনের নেতা হিসেবে শেখ হাসিনার হাতকে শক্তিশালী করছে? আর তার চেয়েও বড় কথা, চিন্ময়কে আজকেও যদি আপনি মনে করেন তিনি ধর্মগুরু, তাহলে বুঝতে হবে আপনি হিন্দুত্ববাদের বিরুদ্ধে আন্দোলন করছেন। যারা সত্যিকার ধর্মচর্চা করে তারা ইসকনকে এবং এই চিন্ময়কে কোনো অবস্থায় সন্ত্রাসী ছাড়া বলতে পারে না। এরা সন্ত্রাসী, এরা এই দেশের মধ্যে অশান্তি সৃষ্টি করতে চায়। আমার দেশের হাজার বছরের ঐতিহ্য আছে, কোনোদিন কোনো মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কোনো জায়গায় কিছু হয় নাই। ভারতীয় মিডিয়াগুলো সারাদিন কেউ কেউ করছে, মনে হয় যেন বাংলাদেশটা জ্বালিয়ে পুড়িয়ে আমরা দিয়েছি। কোথায় হয়েছে বলেন? আমার হিন্দু বন্ধুরা আছে, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান ঐক্যবদ্ধভাবে আছে। সাইফুলকে হত্যা করার পরে এই অ্যাডভোকেট সাইফুলের প্রতি উত্তরে বাংলাদেশের কোনো ইমাম সমাজ, আলেম সমাজ, ইসলাম প্রিয় দল কিংবা অন্য কোনো বিরোধী মতের মানুষরা কোনো মানুষের উপরে আক্রমণ করেছে, কোনো হিন্দুকে মেরেছে? কি বলেন সাগর ভাই? আজকের সেই সন্ত্রাসীকে যার জন্য মানে আপনার জেল থাকা উচিত আমৃত্যু, এবং যাকে এই সাইফুল হত্যার মামলার আমি মনে করি তাকে একজন আসামি করা উচিত। আমি জানি না এখনো তিনি হয়েছেন কিনা, কারণ এই কর্মকাণ্ডটি তার কারণে হয়েছে। একটা পিজন ভ্যানকে সেখানে সন্ত্রাসী কায়দা এটা করছে। আমি অবশ্যই যেই সকল হিন্দু ভাইয়েরা সন্ত্রাসী নয়, তাদের ধর্মচর্চার জন্য স্বাধীন মন্দির কিংবা তাদের শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠার পক্ষে আমি আগেও বলেছি, ভবিষ্যতে কোনোদিন আমি সংসদে সুযোগ পেলে, এমপি মন্ত্রী হওয়ার সুযোগ পেলে আমি সবার আগে তার পক্ষে বলবো। কিন্তু কার পক্ষে? যেই হিন্দু সত্যিকার ধর্মচর্চা করতে চায়। কিন্তু ওই সব টাউট বাটপারের পক্ষে বলবো না, যারা সন্ত্রাসী করতে চায়, যারা আমার মধ্যে দাঙ্গা লাগাতে চায়, আমার ধর্ম ব্যবস্থাটাকে ধ্বংস করতে চায়। পাশের দেশের দাদাবাবুরা বসে বসে ওখানে বসে আমার মুসলমানদের গলায় রশি টেনে টানছে, কোরবানি দিতে পারছে না, গোস্ত খেতে পারছে না। আপনার সেটা নিয়ে বাংলাদেশের কোনো মিডিয়ায় আমরা কি সারা দিন রাত চব্বিশ ঘন্টা বসে আছে নাকি? কেউ কেউ করে না। এটাই হচ্ছে সমস্যা। আমরা এটাকে কম্প্রোমাইজ মানে একে অপরের সাথে আমরা ই করতে চাই না, আমরা যুদ্ধ লাগাতে চাই না, কিন্তু আপনাকে কম্পেয়ার করা আজকে তারা শিখিয়ে দিচ্ছে। কেন তারা এটা করবে?
জি।
বারবার বলেছি, বাংলাদেশের একজন হিন্দু জন্মসূত্রে নাগরিক।
কিন্তু আপনি আপনার কাছে বলতে চাই, বাংলাদেশে কি হিন্দু বা সাম্প্রদায়িক নির্যাতন হচ্ছে না? সাম্প্রদায়িক সাম্প্রদায়িক টার্গেটেড কোন ধরনের কি হামলা বা মামলা হচ্ছে না? আপনি কি একদম অস্বীকার করবেন?
এটা যাই হয়েছে ম্যাক্সিমাম হয়েছে আওয়ামী লীগের আমলে, শেখ হাসিনার আমলে, এবং আওয়ামী লীগ সেগুলোর কোনো বিচার করে নাই। দুইটা কারণে করে নাই। প্রথম কারণ হচ্ছে আওয়ামী লীগ সবসময় চায় এই ধরনের দাঙ্গা হাঙ্গা দিয়ে একটা রাজনৈতিক ফায়দা লুটতে। তারা চায় এরকম তাদের আমলেও কিছু করুক, তারা চায় তারা বিরোধী দলে হলেও করুক। তার একটা কারণ হচ্ছে সরকারি দলে থাকলে তারা বিশ্ববাসীকে বুঝাবে আমরা ক্ষমতায়, তারপরেও আওয়ামী লীগে এই যে কি বলে হিন্দু ভাইরা নিরাপদে নাই, মন্দির পোড়ায় ওই জঙ্গিবাদরা অমুকরা তমুকরা, আবার ক্ষমতা থেকে নামলেও তাদেরকে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করে তারা এই অপকর্মটি করতে চায়। কিন্তু সেই অপকর্মের বাংলার জনগণ একেবারে জবাব দিয়ে দিয়েছে, সেটা হচ্ছে নীরব বিপ্লব। তারা নীরবে জবাব দিয়েছে কোনো হিন্দু ভাইদেরকে, কোনো হিন্দু মন্দিরে, কোনো হিন্দু প্র্যাকটিসিং যারা পিপল আছে তাদের উপরে কোনো ধরনের বৈষম্য এই দেশের মুসলমানরা করে না। এটা আপনাকে অন্তঃকরণে বিশ্বাস করতে হবে। আর যদি সেটা না করেন তাহলে বুঝতে হবে বাংলাদেশের মুসলমানরা মজলুম, তার উপরে আপনি জুলুম করছেন, যেটা ভারত থেকে করছে। ভারতের প্রতিনিয়ত
সূর্য সেনগুপ্ত, এই জায়গাতে আপনার একটা একটা
ভারতের মসজিদগুলোকে প্রতিনিয়ত খুঁজে খুঁজে বের করার চেষ্টা করছে। এই মন্দিরের মসজিদের মনে হয় নিচতলায়, পাঁচতলায়, দশতলা নিচে মনে হয় মন্দির ছিল একশো বছর আগে, বিশ বছর আগে, পঞ্চাশ বছর আগে, এইরকম করে করে তারা যে ধরনের ষড়যন্ত্র শুরু করেছে, তারা তো সন্ত্রাস। এই মোদী আন্তর্জাতিক সন্ত্রাস, তিনি আমার বাংলাদেশের রাজনীতিকে ধ্বংস করেছে। আজকের এই শেখ হাসিনাকে ওই দেশে একজন হাসিনাকে আজকের ওই দেশে তারা কি করে তাকে আবার সেখানে থাকার সুযোগ করে দেয় এবং সেইখানে থেকে থেকে ওইখানে বসে হিন্দু ভাইদেরকে লালিয়ে পালিয়ে তারপরে আমাদের দেশে সন্ত্রাস করছে।
জি।
সাগর ভাই, সেজন্য বলছি আমাদের দেশের এই সরকারের উচিত হবে শেখ হাসিনার বিরুদ্ধে ডাইরেক্ট স্টেটমেন্ট দিয়ে যে তাকে যে কোনো মূল্যে
আমরা একটা দুটো ছোট্ট করে সম্পূরক প্রশ্ন নিচ্ছি। সুজয় সেনগুপ্ত, কোনো প্রশ্ন আছে?
জি, অবশ্যই প্রশ্ন আছে। উনি বলেছেন যে একটা সংখ্যালঘু নির্যাতন হয় নাই, পাঁচ তারিখের পরে একটা হামলা হয় নাই, তাহলে যে সরকার যে গ্রেফতারগুলো করছে এবং যে পত্রিকাগুলো এত রিপোর্ট আসছে, মন্দিরে ভাঙচুর হচ্ছে, হামলা হচ্ছে, এতগুলো রেফারেন্স দিলাম আমি, চাইলে আরো দিতে পারবো। উনি কি এগুলো সব অস্বীকার করছেন? উনি যা বলছেন সব সত্যি?
আওয়ামী লীগ আওয়ামী লীগ করিয়েছে। প্রিয় ভাই, আমার শ্রদ্ধাস্পদ ছোট ভাই, বড় ভাই, আপনি আমার একজন খুবই পছন্দের একজন স্পিকার, I like you. আপনি যে ওয়েতে কথা বলেন I really respect you. আপনাকে আমি চাই আপনি হিন্দুত্ববাদী নেতা হন এবং বাংলাদেশের রিয়েল হিন্দু প্র্যাকটিসিংটাকে এস্টাবলিশ করার জন্য আপনার পাশে আমি থেকে হেল্প করব। কিন্তু আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে আওয়ামী লীগের হিন্দু জম এইটা এখন এস্টাবলিশ করার জন্য এই চিন্ময়দেরকে ব্যবহার করছে আওয়ামী লীগের শেখ হাসিনা, সেটার বিরুদ্ধে আমি আমি বিএনপি যদি কোনো জায়গায় হিন্দুত্বদের বাদীদেরকে ব্যবহার করে সেটার বিরোধী আমি, জামাত করলে সেটার বিরোধী আমি। আমি হিন্দুদের হিন্দুত্ববাদ নীতি আদর্শ তিনি প্র্যাকটিস করবেন, চলবেন, পূজা করবেন, সমস্যা তো নাই। কিন্তু বাংলাদেশে এই আওয়ামী লীগ যা করছে এই চিন্ময়কে কেন্দ্র করেই তো ক্লিয়ার হয়ে গিয়েছে। চিন্ময় কি করে বলে লং মার্চ করবে, চিন্ময় কি করে বলে আমাদের আর্মি কেন পাহারা দিল, মাদ্রাসার হুজুররা কেন পাহারা দিল, এই বক্তব্য থেকে
চিন্ময় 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 কুমার দাসের এগুলি করার পেছনে কারণ কি বলবেন? তারা তো মনে করেন চিন্ময় কুমার দাসকে শুধুমাত্র গোবিন্দ চন্দ্র প্রামাণিক ছাড়া প্রত্যেকটা হিন্দু চিন্ময় কুমার দাসের পক্ষে আছে, যেটা বললেন সুজয়।
সত্য কথা, এটা অবশ্যই সত্য কথা।
হ্যাঁ না ঠিক আছে, সে আপনি যেটা দাবি করলেন, হ্যাঁ
স্পষ্ট ভাই, এর কারণটা তো স্পষ্ট। পাঁচ তারিখের পরে হতভম্ব হয়ে গিয়েছে, ভারতের ট্রাম্প কার্ড মিস হয়ে গিয়েছে, তাদের চোখে চুনকালি পড়েছে, তোতা নিক্ষেপ করেছে বাংলাদেশের জনগণ। ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদের যে বিজয় হয়েছে তা
আমি আরেকটা জিনিস বুঝি না, আমি আরেকটা জিনিস ডক্টর ফয়জুল হক একটু সুজয় সেনগুপ্ত, আপনি বললেন প্রত্যেকটা হিন্দু সমাজের প্রত্যেকটা লোক সুজয়,
ফয়জুল ভাই, গোবিন্দচন্দ্র প্রামাণিক নিজেই স্বীকারোক্তি দিয়েছেন উনি ভারতীয় নেতাদের কাছে ধর্ণা দিয়েছেন হিন্দুদের শেখ হাসিনার বিপক্ষে। উনি নিজে বলেছেন, উনি উনি নিজে স্বীকার করেছেন উনি আর এস এস এর সদস্য।
আচ্ছা সুজয় সেনগুপ্ত, আপনি কি আপনি কি আপনি কি শুধুমাত্র গোবিন্দচন্দ্র প্রামাণিকের ব্যাপারে আজকে বসিনি, আমরা আজকে পুরো হিন্দু সমাজ নিয়ে যে যা চলছে এ নিয়ে কথা, আপনি কিন্তু বারবার টার্গেট করছেন আপনি গোবিন্দচন্দ্র প্রামাণিককে, আবার একদিকে আপনি এক সেকেন্ড মিস্টার গুপ্ত, আপনি একদিকে গোবিন্দচন্দ্র প্রামাণিককে টার্গেট কথা বলছেন,
তাহলে না না, গোবিন্দচন্দ্র প্রামাণিকের বসে, কিন্তু আমাদের ফয়জুল হক ভাই, ফয়জুল হক ভাই গোবিন্দচন্দ্র প্রামাণিককে হিন্দু নেতা হিসেবে ঘোষণা করছেন আনঅফিসিয়ালি।
আচ্ছা, এই এটা একটু কন্টিনিউ করেন সাগর ভাই, কন্টিনিউ করেন।
আসছি এখনই আসবো তারেক রহমান, এক্ষুনি একদিকে টার্গেট করছেন আপনি গোবিন্দচন্দ্র প্রামাণিককে, আরেকদিকে আপনি মহিমান্বিত করছেন আহ ইয়েকে চিন্ময় কুমার দাসকে। কিন্তু চিন্ময় কুমার দাসকে আপনি বলছেন আপনি বলছেন নিরানব্বই পয়েন্ট।
চিন্ময় কৃষ্ণ দাসের সনাতন জাগরণ মঞ্চে যতগুলা হিন্দু নেতৃত্ব এসেছিল।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং সকল বিশ্লেষকদের আলোচনাগুলো আপনারা শুনেছেন। তো কি জানলেন, কি বুঝলেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আজকের এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবারই দেখাশোনার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেলে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট, গরম গরম খবরগুলো যদি জানতে চান, পেতে চান আমাদের এই চ্যানেল থেকে, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে এই ভিডিওটি শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো গরম খবর নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।